আসানসোলে বৃক্ষরোপণ ও সবুজায়ন কর্মসূচিকে সামনে রেখে প্রায় দেড় লক্ষ গাছের বীজ নিয়ে কলকাতা থেকে কেদারনাথ যাত্রা শুরু করলেন কলকাতার যাদবপুরের বাসিন্দা দেবু পাল। মঙ্গলবার আসানসোলের কুলটিতে উনিশ নম্বর জাতীয় সড়কে এসে পৌঁছান যাদবপুরের বাসিন্দা দেবপাল।
হ্যাঁ, চলে যান।
তিনি জানিয়েছেন, সাইকেল করে কলকাতা থেকে কেদারনাথ পর্যন্ত যাত্রার প্রায় এক লক্ষ গাছের বীজ রোপণ করাই তার মূল উদ্দেশ্য। বৃক্ষরোপণ কর্মসূচিতে যুব সমাজকেও এগিয়ে আসার আহ্বান জানান তিনি। লাল হলুদ জার্সি পরে কলকাতা থেকে কেদারনাথ তার এই কর্মসূচিতে প্রচুর মানুষ তাকে সহযোগিতা করেছেন বলে জানান বাহান্ন বছর বয়সী যাদবপুরের বাসিন্দা দেবু পাল। একদিকে যেমন রাস্তার ধারে এক লক্ষ গাছের বীজ ছড়াতে ছড়াতে তিনি কেদারনাথ যাবেন, পাশাপাশি প্রচুর সাধারণ মানুষকেও গাছের বীজ দান করেছেন, এমনটাই জানান তিনি। আসানসোল থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
আমি কলকাতা থেকে কেদারনাথ সাইকেলে সোলো যাত্রা করছি উইথাউট মানিতে। আমার বার্তা হচ্ছে, আমার লক্ষ্য হচ্ছে আমি কেদারনাথ পর্যন্ত, কলকাতা থেকে কেদারনাথ পর্যন্ত সাইকেল যাত্রা করে এক লক্ষ গাছের বীজ আমি রোপণ করতে করতে যাব। আমার কাছে এক লক্ষ গাছের বীজ আছে এবং দেড় লক্ষই আছে, তার বেশি, এবং সেটা আমি রোপণ করতে করতে যেখানে স্টে করছি সেখানে রোপণ করছি, যেখানে খাচ্ছি সেখানে রোপণ করছি, চারিদিকে। কেন প্রকৃতি আমাদের ধ্বংস হয়ে গেছে এবং ধ্বংসের পথে, সেটাকে বাঁচানোর একটা আমার ছোট্ট বার্তা।
আপনি কোথা থেকে মানে আসছেন, যাবেন কোথায়?
আমি কলকাতা থেকে এসেছি কেদারনাথ।
তো এই যে আহ, একটা উদ্দেশ্য, এটার কারণটা কি?
এটার কারণ হচ্ছে আমি করোনার সময়, কোভিডের সময় আমরা দেখেছি, প্রত্যেকটা মানুষই দেখেছি যে অক্সিজেনের কী প্রচুর চাহিদা। অক্সিজেনের জন্য, অক্সিজেন সিলিন্ডারের জন্য মানুষ পঞ্চাশ হাজার, এক লাখ, দশ হাজার, বিশ হাজার এরকম টাকা দিয়ে তাদের কিনতে হচ্ছে। আমাদের প্রকৃতিতেও সেইভাবে যদি অক্সিজেনটা পায় তাহলে তো আমাদের সেই এই শরীর খারাপটা বা চাহিদাটা অনেকটা কম থাকে। সেটাই আমার একটা উদ্দেশ্য, প্রকৃতিকে বাঁচানো। এই নিয়ে আমি একটা কবিতা বানিয়েছি, সে কবিতাটা যদি বলেন আমি বলবো।
সব
কবিতাটা হচ্ছে, আসুন বৃক্ষ দেয় আমাদের দেশ ও বিশ্বকে, পরিবেশ দূষণ ও গ্লোবাল ওয়ার্মিং প্রতিরোধ করি, মানুষের দুর্লভ জীবনকে সুস্থ ও দীর্ঘায়ু করে তুলি। এটাই সমাজের প্রতি এবং যুব সমাজের প্রতি আমার বার্তা যে আসুন প্রকৃতিকে বাঁচানোর একটা চেষ্টা করি। যুব সমাজই পারে এটাকে বাঁচাতে, তাদের সাহস আছে, তাদের শক্তি আছে, তারা আরও বেশি বেশি করে এগিয়ে আসুক। এবং সরকারের কাছেও আমার আবেদন, সরকার যেন এই বৃক্ষরোপণ ব্যাপারে আরও বেশি বেশি করে উদ্যোগী হয়। এবং একটা আইনের আমার একটা ব্যাপার বলার আছে, সে আইনটা একটু বড়, সেটা এক্ষুনি আমি বলতে পারছি না, পরে আপনার।
বাড়ি থেকে কবে বেরিয়েছেন আপনি?
আমি বাড়ি থেকে উনিশ তারিখ বেরিয়েছি, দুদিন বর্ধমানে বৃষ্টির জন্য আটকে ছিলাম।
আপনি পেশায় কি করেন?
আমি বর্তমানে এখন কিছু করি না, আগে আমার ব্যবসা ছিল, করোনার সময় ব্যবসা আমার পুরো লস হয়ে গেছে। বর্তমানে আমি বেকার, কিছুই করি না। আমার নিজস্ব খরচায় নিজস্ব সব কিছুতে আমি এটা করেছি। আর আমি ইস্টবেঙ্গল ক্লাবকে ভালোবাসি, যার জন্য আমি ইস্টবেঙ্গলের ক্লাবের আমি রঙে আমাকে আমি সাজিয়েছি।
আচ্ছা, আরেকটা জিনিস দেখা যাচ্ছে, এই যে আপনি মানে গাছ, কি কি গাছ রয়েছে আপনার কাছে?
আমার কাছে আছে আকাশমণি আছে, ইউক্যালিপটাস আছে, কদম আছে, খেজুর আছে, বাবলা আছে, এরকম ছ সাত আট ধরনের বীজ আছে আমার কাছে।
কোনো রকম সরকারি সহযোগিতা?
না না, কোনো রকম সহযোগিতা আমি পাইনি। আমি কারোর কাছে মানে কেউ আমায় হেল্পও করেনি, কিছুই নেই। সমস্তটাই আমার নিজের উদ্যোগে। প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আমার খরচা হয়েছে। আমি নিজস্ব খরচাতে, আমি নিজস্ব উদ্যোগে যে দেশের জন্য, সমাজের জন্য যদি কিছু করতে পারি, এটাই আমার কাছে সবচেয়ে বড় কথা।
এর আগে কোথাও গেছেন?
আমি এর আগে ভারতবর্ষে বহু জায়গা ঘুরেছি, সাইকেল নিয়ে আমি কোথাও ঘুরিনি, এটাই আমার প্রথম। আমার ফিফটি টু প্লাস।
আরেকটা জিনিস যেটা হচ্ছে মানে উম, এই যে উদ্যোগ নিলেন, এই উদ্যোগে তো অনেকটা পথ যেতে হবে, মানুষের ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, মানুষ খুবভাবে সহযোগিতা করছে আপনারা, এবং মানুষ সমস্ত রকমভাবে সহযোগিতা করছে আমার কাছে। কেন আমার কাছে পয়সা নেই, আমাকে খাওয়া দাওয়া থাকা, আমি কালকে পেট্রোল পাম্পে ছিলাম, আমার কাছে টেন্ট আছে, এবং মানুষ খাওয়া দাওয়ার জন্য পয়সা দিচ্ছে, সহযোগিতা করছে, এবং মানুষ এবং বীজও নিচ্ছে আমার থেকে, গাছের বীজ। আমি তো গাছ নিয়ে তো অত গাছ নিয়ে তো বেরোতে পারবো না, এটা আমার নিজস্ব বুদ্ধি। গাছের বীজ লোকও নিচ্ছে, বাড়িতে লাগাবে, পুলিশে ওখানেও লাগাবে, পুলিশ চেকপোস্টেও নিয়েছে। মানুষ খুব সহযোগিতা করছে, মানুষের থেকে খুব সাড়া পাচ্ছি।
আপনার নাম আর কত বছর বয়স?
আমার নাম দেবু পাল, আমি কলকাতা যাদবপুরে থাকি। প্রোগ্রেসিভ ক্লাব আমার যে ক্লাব, ছোটোবেলা থেকে মানুষ হয়েছি। আর আমার বয়স হচ্ছে ফিফটি টু প্লাস।
বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে বর্তমানে আমার বাবাও নেই, মাও নেই, দিদিও নেই, এক দাদা আছে, তার সাথে আমার ইসে রিলেশন নেই। আমার এক পিস্তত দিদি সোনারপুরে থাকে, তার কাছেই আমি থাকি এবং তারাই সব।
কতদিন লাগবে পৌঁছতে?
আমার সেরকম টাইম ডিউরেশন নেই যে আমার অমুক দিনই পৌঁছতে হবে, কেননা আমি তো কোনো রেস করতে যাচ্ছি না। আমার উদ্দেশ্য হচ্ছে আমি এক লক্ষ গাছের বীজ আমি রোপণ করব কেদারনাথ পর্যন্ত। এটাই আমার মূল উদ্দেশ্য, প্রকৃতিকে বাঁচাবার উদ্দেশ্য।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.